আগামীর ভবিষ্যৎ করে বলেন করে ঠিক না? সেই কোরআনের জন্য আবার যদি ডাক চলে আসে নাটোরবাসী, ওই আল্লাহর কোরআন বিজয়ের জন্য বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর জমিনে জান মাল দিয়ে সংগ্রাম করতে কারা দিব হাত উঁচু করে দেখা, হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। সাউন্ড করার দরকার নাই, সাউন্ড দরকার নাই, একটু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। আজকের এই ময়দানে সব যুবক, সব যুবক, কথা ঠিকই না? আমরা দোয়া করি তো হাত নাড়া দিয়ে দেন যুবক। আল্লাহ তুমি এই হাতগুলো কবুল করে নাও। আল্লাহ তুমি হযরত ইমাম হুসাইনের সঙ্গী বানিয়ে দাও, ইসলামের জন্য তুমি কবুল করে নাও। যারা ভীতু কাপুরুষ, যারা হিজড়া, তারা কখনো জালেমের সামনে মাথা নত করবে না, কথা ঠিকই না? আমার ভাইয়েরা, একমাত্র ওই সমস্ত হিজড়ারাই মাথা নত করবে জালেমের সামনে, কিন্তু যারা পুরুষ তারা জালেমের সামনে মাথা নত করবে না। আজ সেই যুব সমাজ জেগেছে, আজ তরুণ সমাজ জেগেছে। আমার সম্মানিত রাজাপুরের যুবকদেরকে আমি বলি, আর গোলাডলির যুবকদেরকে বলে যা, ও যুবক, আজ তোমাদের কারণে দেশের মানুষ শান্তিতে কথা বলতে পারছে, কথা ঠিক কিনা? উনিশশো একাত্তর সাল আমরা দেখি নাই, বাংলা ভাষা আমরা দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা দেখেছি। কথা বলে, কথা বলেন, আপনাদের এই নাটোরের কিছু কুলাঙ্গার, এক কুলাঙ্গার তো চলেই গেছে, কথা বলেন। সে বলেছিল এই বাংলার মাটি এক ইঞ্চি মাটি কোন জামাত শিবিরের দেয়া যাবে না। বলেছিল নাকি? বলেছিল কি? সাতাশ তারিখে মনে হয় বলেছে, আঠাশ তারিখে আউট। কথা বলেন। আল্লাহ পাক বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা আমার পাকড়া কঠিন, কথা বলে ঠিক না? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করলেন একমাত্র উদ্দেশ্য তার গোলামি, তার দাসত্ব করার জন্য। কোন ব্যক্তি যদি আল্লাহর ওই গোলামি করে, দাসত্ব করে আর বন্দেগী করে, আল্লাহ পাক বলেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাটোরবাসী কান্দিয়ে ছড়ি ক্ষণিকের এই দুনিয়ায় চাকচিক্যময় এই পৃথিবী, চিরদিন আমরা থাকবো না, অন্ধকার গহীন কবরে যাত্রী হয়ে যাব। আমি আপনি কখন না জানি ওই কবরে যাত্রী হব, কোন সময় আজরাইলের থাবায় ধরা খেয়ে যাব কেউ জানে না, পৃথিবীর কোন মানুষ বোঝে না। আল্লাহ পাক বললেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আমার আল্লাহ বেঁধে দিয়েছে। বান্দা কোথায় পালাবি, কোথায় পালাবি, পালাবার কোথাও জায়গা নাই, একমাত্র পালাবার জায়গা তোর রবের কাছে।
ময়দানে মানুষ দিশাহারা হয়ে যাবে, পালাবার জন্য বিভিন্ন প্রান্তে ছোটাছুটি করবে। কিন্তু ওই মানুষগুলো আল্লাহর আদালতের সামনে যখন বলবে, আল্লাহ পাক বলবেন, বান্দারে কোথায় পালাবি, কোথায় পালাবি? আজ পালাবার জায়গা কোথাও নেই, একমাত্র ইলা রাব্বিকা ইয়াউমাইযিল মুস্তাকার, একমাত্র পালাবার জায়গা তোমার ওই রবের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাহাড়ে পালাবা পাহাড় আমার, জমিনের তলদেশে যাবে জমিনের তলদেশে আমার, গাছপালা নদী নালা, যেই পাহাড়ের তলদেশে তুমি পালাবা ও পাহাড়টা আমার, জমিন আমার, আসমান আমার, যেখানে পালাবা সেই জায়গাটা আমার। বান্দা পালাবার কোথাও জায়গা নাই, পালাতে যদি হয় তোমার রবের কাছে পালাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, ও নাটোরবাসী কান দিয়ে শুনে, চিরদিন আমরা থাকবো না, অন্ধকার গভীর কবরের যাত্রী আমরা সবাই। কিন্তু ওই কবরে যাওয়ার আগে কি একটু মনে পড়ে না? ফেরাউন ছিল চলে গেছে, নমরুদ ছিল চলে গেছে, আবু জেহেল ছিল চলে গেছে, এই পৃথিবীর ক্ষমতাধারী বাদশা যারা ছিল সব চলে গেছে। আজ বাংলাদেশের স্বৈরা শাসক ফেরাউনের উত্তরসূরি ভারতের দালাল বাংলাদেশে ছিল, সেটাও বাংলাদেশ থেকে উধাও হয়ে গেল। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীতে জালেম সরকার, জালেম বাদশা টিকতে পারে নাই। ও মুসলমান ভাইরা, রোম প্রদেশের যিনি রোম সম্রাট কাইসার, তিনি ওই দেশের জালেম বাদশা ছিল, অত্যাচারী একজন বাদশা ছিল, কিন্তু তিনি মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনকারী। সম্রাট কাইসার মুসলমানদের উপরে এক লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের দিকে ধাবিত হলেন। মুসলমান বেশি না, অল্প সংখ্যক মুসলমান। আমার ভাইয়েরা, মুসলমানদের বেশি সৈন্য ছিল না, বিশ হাজার সৈন্য। কত হাজার? জোরে বলেন কত হাজার? বিশ হাজার সৈন্য নিয়ে সম্রাট কাইসারের সাথে মোকাবেলা, তাদের ছিল এক লাখ বিশ হাজার, ইতিহাস সাক্ষী দেয়। আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ সেনাপতির দায়িত্ব পালন করছে। রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সম্রাট কাইসারের এক নাই দুই নাই এক লক্ষ বিশ হাজার সৈন্যবাহিনী, আর আমরা মাত্র বিশ হাজার। খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি খালিদ বিন ওয়ালিদ, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সাক্ষী রেখে বলছি, আপনি দোয়া করবেন আমরা যেন শহীদ না হয়ে গাজী হয়ে ফিরে আসতে পারি, আর সম্রাট কাইসারের সৈন্যবাহিনীদেরকে দুনিয়া থেকে সব জাহান্নামে পাঠিয়ে দিতে পারি। রাসূল বললেন, খালিদ বিন ওয়ালিদ টেনশন করো না, আল্লাহ পাক বলেন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, নবী, মুমিন যারা হবে ওদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। মুমিন যারা হবে আর মুমিন বলে যারা দাবি করবে ওদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ওগো নবী, আমি ঘোষণা দিলাম, যারা আমার জন্য, আমার দিন কায়েমের জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেবেন, ওদের ভয় নাই, চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমি আল্লাহ অবশ্যই ওদেরকে বিদায় দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। কোন মুমিন মুমিনাত যদি আল্লাহর রাস্তায় যদি জিহাদের তামান্না নিয়ে যদি কোন নারী এবং পুরুষ যদি রাজপথে বাইর হয়ে যায়, আজ আমার বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য যেই সমস্ত নারীরা শক্তিশালী ভূমিকা পালন করেছিল, অসংখ্য নারী বুকে বুলেট নিয়ে তারা ঘুমিয়ে গেল। আমার ভাইয়েরা, আপনি জালেমের সামনে বুক পেতে দিলেন, জালেমের সামনে আপনি মাথা পেতে দিলেন, জালেম আপনার উপরে অত্যাচার নির্যাতন করেছে। আল্লাহ পাক জালেমকে পছন্দ করে না। জালেম ফিরাউন ছিল, ধ্বংস হয়েছে। জালেম নমরুদ ছিল, ধ্বংস হয়ে গেল। জালেম এই পৃথিবীতে আবু জেহেল ছিল, ধ্বংস হয়ে গেল। এই পৃথিবীতে জালেম বাদশা যারা ছিল তারা সব ধ্বংস হয়ে গেছে। আর জালেমের উত্তরসূরি আমার দেশের সরকার ছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিল। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন, নবী, যারা আমার দিন কায়েমের জন্য, মাতৃভূমি রক্ষার জন্য, যারা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিল গো নবী, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওরা মরতে দেরি, আল্লাহর জান্নাত পেতে তাদের দেরি হবে না। লা ইলাহা
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আসতেছে। কতক্ষণের ভিতরে? অনেক সময় আছে। হ্যাঁ, উনি আসবে যখন ওই সময় আমি ছেড়ে দিয়ে কত সময়ের ভিতরে আসবে? এই সর্বোচ্চ তিন চার মিনিট।
লা ইলাহা। টেনশন আছে, চিন্তা আছে, বৃষ্টি পড়ছে। আমার ভাই, আজ রাজাপুর মোলাডলি আজকে জনস্রোত হয়ে যেত, কথা ঠিকই না? একটা জনসমুদ্র পরিণত হয়ে যেত। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে অনেক মানুষ আসতে পারে না। আসছে রাস্তাঘাটে যেভাবে আসে, তারা আসলে আমার মনে হয় মাঠে ধরবে না, কথা ঠিকই না? যারা রাস্তায় আছেন, বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে আছেন, হুজুর কয়েক মিনিটের ভিতরে মঞ্চে প্রবেশ করবে। আমার ভাইরা, আমরা দেরি করবো না আজকে। আজকে আসলে পরিবেশ খারাপের কারণে আগামী বছরে ঘোষণা দিয়ে যাচ্ছে, আমি যদি বেঁচে থাকি আর হুজুর যদি বেঁচে থাকে, এই রাজাপুরের আশপাশে কোনো মাহফিল হবে না, একটা রাজাপুরের ময়দানে হবে ইনশাআল্লাহ।
এখন কোন তারিখ, নভেম্বরে হবে কি অক্টোবরে হবে কি ডিসেম্বরে হবে বলতে পারছি না, কিন্তু আগামী বছরে পঁচিশ সালে ইনশাআল্লাহ এই ময়দানে মাহফিল হবে। আমরা ছোটখাটো আর বিভিন্ন জায়গায় প্রান্তে মাহফিল করার সুযোগ নেই, কারণ হুজুর বলছে এখন যে অবস্থা, যে চাপ, মানে প্রতিদিন শত শত দাওয়াত, কিন্তু হুজুরের দাওয়াত তো আর খালি নয়, মানুষ বোঝে না, মনে হচ্ছে গেলেই হুজুরের কাছে দাওয়াত পাবে। সবাই তো ভাই আমার স্বাধীনের আগেই দাওয়াত সব কমপ্লিট, আর এই স্বাধীনের পরে কিছু দাওয়াত দিনে খালি ছিল সেটা বুক হয়ে গেছে। আমার ভাই, এই জন্য আপনারা, আমি আগে বলছি এখনো বলছি, হুজুর লাইফে এসে বলছি, আমার তো দাওয়াতের বিষয় নিয়ে কেউ আর কাঁদবেন না। তারপরে অনেক মানুষ তার বাড়িতে নিয়মিত যাচ্ছে। সবাই তো ভাই আমার, হুজুর একটু ঘুমাতে পারে না, সকালে গিয়ে একটু ঘুমাবে, গেট খালি থাবড়া হচ্ছে, ঘুমাবে কোথায়? এই জন্য যারা দাওয়াতের জন্য মাথার ভিতরে আছে তারা দাওয়াতের টেনশন করবেন না, চিন্তা করে ছাব্বিশ সাতাশ সালের জন্য আপনারা অ্যাপ্লাই দিয়ে দিন, ইনশাল্লাহ আমরা দেখবো। সবাই তো ভাই আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক পৃথিবীতে তার রাসূলকে পাঠালেন। কাফেররা সূরা আনফাল, সূরা আনফালের ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক ঘোষণা করেছেন, লম্বা আলোচনা, সংক্ষিপ্ত। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরু ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে শানে নুজুল তাফসীর অনেক লম্বা, সংক্ষিপ্ত আয়াতের অনুবাদ করছে। কাফেররা দারুণ নদের বৈঠক, আমি যেখানে দারুণ নদের বৈঠক তৈরি করছি, মানে যেখানে করছে, আমি এর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখলাম একটি মানে সে জায়গায় এখন মার করা আছে দারুণ নদের বৈঠক। আবু জেহেল, উতবা, শাইবা, বড় বড় কাফেররা এই বৈঠক যেখানে বসিয়েছিল, হাজী সাহেব আমার যিনি মুআল্লিম ছিলেন তিনি বলছেন, হুজুর এই জায়গায় দারুণ নদের বৈঠক হয়েছে। কাফেররা দারুণ নদের বৈঠকে রসুলকে হত্যার জন্য তিনটা তারা প্রচেষ্টা শুরু করলো, তিনটা ধাপ। কাফেররা চেষ্টা করলো কিভাবে আল্লাহ রসুলকে কিভাবে কি করা যায়। শয়তান তার মাঝে আসলো, তাফসীরের ভিতরে আছে, শয়তান বুদ্ধি দিল, কিন্তু তাদের চিন্তা ছিল মক্কা থেকে তার বিদায় করতে হবে, না হলে হত্যা করতে হবে, না হলে তাকে বন্দী করতে হবে। শেষ পর্যন্ত তারা বন্দী করল। আমার ভাইরা, কাফেররা রসুলকে শিয়াবে আবু তালিব কারাগারে তিন বছরের মতো আটকে রেখেছিল। আপনারা জানেন কি ইতিহাস জানেন তো? সেখানে বন্দী থেকে রসুলের বাড়ি থেকে অল্প দূরে, শিয়াবে আবু তালিব কারাগারটা রসুলের বাড়ি থেকে খুব বেশি পাঁচ সাতশো হাত দূরে। আমার ভাইরা, এখানে রসুলকে বন্দী করা হলো। আজ যে বিষয়ে আলোচনা, রসুল ইসলাম পৃথিবীতে রসুল এসেছিলেন দ্বীন প্রতিষ্ঠার জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন রাজাপুরের পক্ষ থেকে, মুলাডুলির পক্ষ থেকে, নাটোরবাসীর পক্ষ থেকে আমার ভাইরা, কুষ্টিয়ার সেই খাঁটি জিনিস চলে আইছে, টেনশন বসে চলে আসেন বাইরে। সম্মানিত ভাইরা,
এসিলেন পাগল হয়ে গেছে।
হ্যাঁ আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, নাটোরবাসী, আমরা আজকের এই এই জনতার ঢল দেখতেছি, এটা আগামী বাংলাদেশ হবে, কোরআন দিয়ে চলবে। আমরা চাই কি চাই না? নাটোরবাসী কান দিয়ে জোর আওয়াজ দিতে হবে মুসলমানেরা, আর বসে থাকার সময় নেই। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আমরা চাই না। কারা চান একটু হাত তুলে দেখা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো।
আমার ভাইরা হাত নামান।